প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান সাহেবের বেশ কিছু বক্তব্য দেশে এবং বিদেশে সকলের কাছে সমাদৃত হচ্ছে। আপনারা জানেন যে নতুন করে তিনি আজকের দুটি বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যগুলো নিয়ে এখন বাংলাদেশের মিডিয়া জগৎ থেকে শুরু করে সমগ্র জায়গায় বিএনপি মনা কিংবা বিএনপি বিরোধী সমগ্র জায়গায় আলোচনা চলছে যে তারেক রহমান সাহেব তাহলে কি বক্তব্য দিয়েছেন, কেন বক্তব্য দিয়েছেন, কি তিনি বুঝাতে চাচ্ছেন। তার দুটি বক্তব্যের কোট যদি আপনাদেরকে করে আমি বিশ্লেষণ করি তাহলে দেখবেন আমরা যারা সত্যিকার অর্থে দেশপ্রেমিক, যারা সত্যিকার অর্থে আগামীর বাংলাদেশকে ভালো দেখতে চাই, তাদের মন্তব্য এবং বক্তব্যের সাথে হুবহু জননেতা জনাব তারেক রহমান সাহেবের বক্তব্য মিলে যায়। তিনি একটি বক্তব্য রেখে সকলের হৃদয়ে তাক লাগিয়েছেন, সেটা হচ্ছে এরকম যে দিন শেষে আপনাকে জনগণের কাছেই যেতে হবে এবং আপনি জনগণের কাছে আপনাকে শুধু যেতেই হবে না, আপনি ক্ষমতায় যাবেন এই ভাবনাটাও আপনার মধ্যে আনার কোনো সুযোগ নেই। কারণ ক্ষমতায় কিভাবে আপনি যাবেন কি যাবেন না তার কোনো নিশ্চয়তা নেই। আগামী নির্বাচন অনেক কঠিন এবং কঠিন চ্যালেঞ্জের মধ্য থেকেই আপনাদেরকে জনগণের ভালোবাসা অর্জন করতে হবে। পাশাপাশি একথাও বলেছেন যে দামি দামি মোটর ও সাইকেলওয়ালাদেরকে দলের ভিতরে ভিড়াবেন না। তিনি সেখানে বুঝাতে চেয়েছেন যে এই দলের দুর্দিনে যারা কাজ করেছেন বা দেশের জন্য যারা লড়াই করেছেন তারা এই দলের সাথে কিংবা দেশের জন্য কাজ করা মানানসই, কিন্তু যারা মূলত সুদিন পেয়ে এই দলে এসে ভিড় জমাচ্ছে তাদের ভিড় দিয়ে আসলে এই দলের কোনো ফায়দা হবে না। আমি প্রথমেই জনাব তারেক রহমান সাহেবকে ধন্যবাদ জানাই যে বাংলাদেশের মানুষের সত্যিকার যে পালস সেটা তিনি একমাত্র অনুধাবন করতে পারেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া পারেন, জিয়া পরিবার পারেন। কিন্তু আমাদের কিছু নেতাকর্মী এবং আমাদের কিছু মানুষদের কারণে দলের ভাবমূর্তি এবং কার্যক্রম সমাজের কাছে, দেশের কাছে, মানুষের কাছে প্রশ্নবিদ্ধ করার সেই মানুষদেরকেই আজকের সতর্ক করে দিয়েছেন জনাব তারেক রহমান। তার বক্তব্য স্পষ্ট হয়েছে যে জনগণের কাছেই আপনাকে যেতে হবে, জনগণের ভালোবাসা ছাড়া আপনি ক্ষমতায় আসতে পারবেন না। আগামী নির্বাচন চ্যালেঞ্জের, এটা স্পষ্ট বলেছেন, সত্যি চ্যালেঞ্জের।
আমি বারবার বলেছি যে শুধুমাত্র ধানের শীষ সার্টিফিকেট নিয়ে এসে নির্বাচন করলেই জয়যুক্ত হবেন, এই চিন্তা যারা মাথায় রেখে জনগণের মধ্যে বিভ্রান্ত করছেন, বিভাজন সৃষ্টি করছেন, বিভিন্ন মানুষকে বিভিন্ন জায়গায় আপনি কোণঠাসা করার চেষ্টা করেন কিংবা ষড়যন্ত্রের কবলে পড়েন, কোনো কিছুতে লাভ হবে না। আপনার এইগুলো দিয়ে লাভ হবে না। জনগণ জাগছে, জনগণ জাগবে, জনগণ ভালো মানুষ চায়, সৎ নেতৃত্ব চায়, জনগণ জনগণের সত্যিকার দেশপ্রেমিক নাগরিকদের কি ভোট দিতে চায়। আর সেটাই অনুধাবন করেছেন জননেতা জনাব তারেক রহমান সাহেব। তিনি বলেছেন আপনাকে জনগণের কাছেই যেতে হবে, জনগণকে নিয়েই আপনাকে কাজ করতে হবে। এখন যারা জনগণ কি চায় সেটা অনুধাবন করতে পারেন না, আপনি আছেন আজহারি নিয়ে, আপনি আছেন আরেকজনকে নিয়ে, আপনি আছেন মুক্তিযুদ্ধের ইস্যু নিয়ে, আপনি আছেন রাজাকার ইস্যু নিয়ে, আপনি আছেন খোসাখুসি নিয়ে, এই সকল খোসাখুসি তো উনি পছন্দ করেন না। উনি পছন্দ করেন আপনি জনগণের কাছে যান, আপনি জনগণের আবেগকে বোঝার চেষ্টা করুন, জনগণ কি চায় সেই অনুযায়ী বক্তব্য দিবেন। অনেক কিছু আপনার অপছন্দ হলেও এমন কিছু জিনিস আছে যেটা আপনি চাইলেও বলা উচিত নয়, আপনার মুখ সামলে সেখানে চলা উচিত। কিন্তু আমি জানি যে আমাদের সেই কার্যক্রমগুলো সুষ্ঠুভাবে সবাই ফলো করা হচ্ছে না বিধায় আজকের এই পরিস্থিতিতে তাকে এই কঠোরতম বার্তা দিতে হচ্ছে। যারা মনে মনে সন্দেশ খাচ্ছেন, আমি বারবার বলেছি, নীতিহীন আদর্শহীন নেতারা আজকের ভিড়ে ভিড়ে দলটার ক্ষতি করার জন্য বসে আছেন, কিন্তু সত্যিকার এই দলের যারা ওনার মালিক সে হচ্ছে জিয়া পরিবার, যারা এই দলটাকে দেশের মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে প্রতিষ্ঠিত করেছে, জিয়াউর রহমানের আদর্শে উজ্জীবিত হয়ে জনগণ এই দলকে পছন্দ করেছে, খালেদা জিয়াকে পছন্দ করেছে, তারেক রহমানকে পছন্দ করেছে। তারা কি চায় সেটা আমাদেরকে অনুধাবন করতে হবে। কিন্তু আমি অত্যন্ত আজকের এই কঠোর বার্তা দেওয়ার পরে আমি আরো আনন্দিত এজন্য হয়েছি যে তারেক রহমান সাহেব সত্য বলতে ভয় পায় না। মিডিয়ার সামনে বলেছেন, তিনি এও বলেছেন ওই সকল দামি হুন্ডাওয়ালাদেরকে দলে বেরিয়ে লাভ নেই, ষোলো বছর তারা কোথায় ছিল? কয়েকদিন আগে সম্ভবত আমি একজনকে বলেছিলাম ষোলো বছরে আপনার অবদান কি? কি কারণে বলেছিলাম, আজকের উপলব্ধি করলাম যে জননেতা জনাব তারেক রহমান সাহেব একই উপলব্ধি করেছেন যে আজকে যারা নতুন নতুন করে এই দলের মধ্যে এসে দলকে বিভাজনের পায়তারা শুরু করেছেন, দেশের মানুষের মধ্যে পায়তারা শুরু করেছেন এবং এই দেশের জনগণ যেটা চায় তার বিরুদ্ধাচারণ করা শুরু করেছেন, তারা কখনোই প্রকৃত দেশপ্রেমিক যেমন নয়, তেমন প্রকৃত পক্ষে তারা তারেক সাহেবের কিংবা বিএনপির কিংবা খালেদা জিয়ার অনুসারী নয়।
স্পষ্ট হয়েছে। ওই দামি মোটরসাইকেলওয়ালারা আপনাকে আওয়ামী লীগের টাকা পয়সা দিয়ে আপনাকে হয়তো এখন আপনার দলে আসবে, চাঁদাবাজি, টেন্ডারবাজি কিংবা সন্ত্রাসী কিংবা অন্যায়ভাবে তিনি স্বার্থ উদ্ধার করার জন্য একটা লোকও আপনার বিপদের সময় পাশে থাকবে না। অতএব বিপদকালীন সময়ে যারা দীর্ঘ ষোলো বছর পর্যন্ত জেল খেটেছে, জুলুম শিকার হয়েছে, অত্যাচারিত হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, নিপীড়নের শিকার হয়েছে, তারাই প্রকৃতপক্ষে দেশপ্রেমিক এবং আপনার এই দলের শুভাকাঙ্ক্ষী কিংবা সদস্য। প্রিয় সহযোদ্ধা ভাইরা, তার বক্তব্যটা যদি আপনারা বারবার প্রয়োজনে শুনুন এবং অনুধাবন করার চেষ্টা করুন। উনি এর চাইতে খোলামেলা আর তো কিছু বলতে চায় না, বলতে পারে না, আর কি বলবে? তিনি তো স্পষ্ট করে বলেছেন যে যারা মনে মনে ভাবছেন যে ক্ষমতায় চলে আসছি, ক্ষমতায় আসা কঠিন, এই বিএনপিকে জনগণের কাছে গিয়ে জনতার সমর্থন নিয়েই ক্ষমতায় আসতে হবে। শুধু তাই নয়, তিনি তার বক্তব্যে দেশি বিদেশি বিভিন্ন ষড়যন্ত্র কিংবা তিনি ইতিমধ্যেই উপলব্ধি হয়তো করতে পেরেছেন কি কি ধরনের মেকানিজম হতে পারে কিংবা হচ্ছে, এটাকে অনুধাবন করে তিনি সত্যতার সাথেই বলেছেন যে আপনারা যদি এখন সঠিক না থাকেন তাহলে এই দল আগামী দিনে আরো বড় ক্ষতিগ্রস্তের শিকার হবেন। অতএব আমি আজকের জননেতা জনাব তারেক রহমান সাহেবের এই বক্তব্যকে অনুধাবন করে বাংলাদেশের এই শহীদ জিয়ার দলের অনুসারী কিংবা সমর্থকদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনি তাকে অনুসরণ করুন। নতুন নতুন কমেন্টস করার লোকের অভাব হয় না, নতুন নতুন ফেসবুকে কথা বলার লোকের অভাব হয় না। খুঁজে দেখেন আইডির মধ্যে জীবনে কোনোদিন শহীদ জিয়ার আদর্শের একটা কর্মীও না। শহীদ জিয়ার আদর্শের কর্মী কোনো আলেমের সমালোচনা করবে না, কোনো ইসলামিক স্কলারের সমালোচনা করবে না, কোনো রাজনৈতিক সংগঠনকে প্রতিপক্ষ বানিয়ে যা তা বলবে না। শহীদ জিয়ার আদর্শের কোনো কর্মী বাংলাদেশের কোন মানুষকে মুক্তিযুদ্ধের সপক্ষের বিপক্ষের শক্তি বলে ডিভাইডেড তৈরি করে এই দল থেকে তাদেরকে দূরে ঠেলে দিবে না। তার আদর্শের যারা কর্মী থাকবে তিনি তার এই একত্রিশ দফা নিয়ে মাঠে থাকবে, কিংবা তার কর্মী সমর্থকদেরকে দেশের জন্য মানুষের জন্য আমার দল কি করতে পারবে সেটাই বলবে। কিন্তু এর বাহিরে গিয়ে খোঁচাখুচি করে উচকে দিয়ে পার্শ্ববর্তী দেশের কারো কোনো দাদাবাবুদের পরামর্শে পড়ে কোনো কিছু করলে সেটা জনগণ ভালো চোখে নেয় না, যা তারেক রহমান সাহেব অনুধাবন করতে পেরেছেন এবং তিনি বহু আগ থেকেই সতর্ক করছেন। কিন্তু আপনি আমি আমরা হয়তো এখনো হতে পারছি না। প্রিয় বন্ধুরা আমার, ওই নতুন নতুন যারা, আমার এখানেও তো অনেককে দেখি মনে হয় যেন ষোলো বছর বিশাল কিছু করে ফেলেছিল, জীবনে জিন্দিগিতে কোনো কিছুর অবদান নাই, কিন্তু হুটহাট করে আওয়ামী লীগ থেকে বিএনপি হয়ে এখন নতুন করে আপনি দেশের মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করবেন, সেটা অন্তত আমি থাকতে দিতে দেব না। যদি আমি এই দলের কেউ না হই, আমাকে বিএনপির পক্ষ থেকে স্ট্রেট ফরওয়ার্ড অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে যে আপনাকে জানিয়ে দিবে যে ডক্টর ফয়জুল কেউ নয়, যেদিন জানিয়ে দিবে সেদিন আমি মোলাকাতের সাথে, আমি কোলাকুলির সাথে, সম্মানের সাথে সেই চিঠিকে বরণ করে নিব। কিন্তু শহীদ জিয়ার আদর্শের বিরুদ্ধে, জিয়া পরিবারের বিরুদ্ধে যারাই আপনারা এই ধরনের ষড়যন্ত্র করে দলকে ক্ষতিগ্রস্ত করবেন, আপনাকে আমি ছাড় দিয়ে কথা বলবো না। ন্যায়ের পক্ষে কথা বলতে সাহস লাগে, চোর ডাকাতদের ন্যায়সঙ্গত কথা বলতে ভয় পায়, চোরেরা ডাকাতরা কথা বলতে সাহসিকতার সাথে পারে না, দুষ্ট লোকেরা পারে না। কিন্তু আপনি যদি চোর না হন, ডাকাত না হন, ভালো মানুষ হন, ভালো মানুষের পক্ষে থাকেন, সৎ মানুষের পক্ষে থাকেন, আপনি ভয় পাবেন কেন? আপনাকে কেউ একটা কিছু বললেই আপনি লাফ দিয়ে উঠবেন কেন? আমাকে কেউ বললেই আমি লাফ দিয়ে উঠবো কেন? না, আমার আমাকে বলতে পারে না সে, আমি ওই দোষে দোষী নয়। অতএব আমাকে সেই জায়গায় সতর্ক রাখতে হবে। আজকের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনানব্বইতম জন্মদিনে তার এই বক্তব্যগুলো আপনাকে অনুধাবন করতে হবে। এর চেয়ে আর কিছু নাই। একটা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি আপনাকে বলেই দেয় যে বহু ষড়যন্ত্র চলমান, আপনি নির্বাচিত হবেন কিনা নিশ্চিত নয়, তারপরে আপনি আর কি চান? আপনাকে আর কি ইঙ্গিত দিয়ে তিনি বলবে যে আপনাকে সতর্ক হতে হবে? আপনাকে আর কি ইঙ্গিত দিয়ে বলবে তিনি জনগণের কাছে আপনাকে যেতেই হবে? আপনাকে আর কি ইঙ্গিত দিয়ে তিনি বলবে যে আপনাকে নির্বাচনের জন্য জনতার কাতারেই যেতে হবে? আপনি যদি জনতার কাতারে যেতেই না পারেন, আপনার মতো লোক দিয়ে এই দলের চাঁদাবাজি আর টেন্ডারবাজি আর শয়তানি ছাড়া আর কিছু হবে না। বরং আপনি যদি জনগণের কাছে যেতে পারেন, মানুষের ভালোবাসা সৎভাবে নিতে পারেন, আপনি প্রকৃত দেশপ্রেমিক, আপনি প্রকৃত শহীদ জিয়ার সৈনিক। প্রিয় সহযোদ্ধা ভাইরা, সে কারণে আমি ভয় পাই না। আমার দুইটা কারণে ভয় পাই না। প্রথম কথা হচ্ছে, আমি তো এই সকল ঠুন্ডা মৌলবীদের যারা ওই বিএনপিতে নব্য এসেছেন, আপনার কথায় তো আমি দল করি না। যেই তারেক রহমান সাহেব আজকের এই বক্তব্য দিয়েছেন, ওই বক্তব্য আমার বক্তব্য হুবহু এক। ওই বক্তব্য যদি আমি আপনি বিশ্বাস করেন, তাহলে আপনার মতো লোককে জনগণ খুঁজে খুঁজে বের করে তারপরে আপনাকে জনগণ ভোট দিতে বাধ্য হবে। না হয় না দিলেও আপনাকে বলবে যে আপনি একজন ভালো মানুষ ছিলেন। কিন্তু আপনি যা তা করবেন, যা ইচ্ছা তাই করবেন, আর একটার মানে দলের একটা সার্টিফিকেট লাগাইতে হইলি ধর্মের বিরুদ্ধে, কর্মের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে, জনতার ভালোবাসায় সিক্ত ইসলামিক স্কলারদের বিরুদ্ধে, কিংবা কোনো একটি জনমতের বিপক্ষে গিয়ে আপনাকে আওয়ামী লীগের মতো দাঁড়াইতে হইবে, এইটা আমি বিশ্বাস করি না। এটা যারা করবেন ধ্বংস অনিবার্য, কোনো লাভ নাই।
প্রিয় সহযোদ্ধা ভাইরা, তারেক রহমান সাহেবের এই দুই তিনটি বক্তব্যের যদি শুধু একটা লাইন যে জনতার কাছেই আপনাকে যেতে হবে, নাম্বার ওয়ান, তাহলে কি হচ্ছে? আপনি বিনা ভোটে নির্বাচিত হইতে পারবেন না। আপনাকে ক্ষমতা যেতে হলে জনগণের কাছে যেতে হবে। দ্বিতীয় হচ্ছে ওই দামি দামি মোটরসাইকেলওয়ালাদের দাম দিয়ে লাভ নাই, এগুলো হচ্ছে আওয়ামী লীগ, অমুক লীগ, তমুক লীগ, এদেরকে দিয়ে আপনাদের এখান থেকে বের হয়ে আসতে হবে। শুধু প্রকৃত পক্ষে পরীক্ষিত বন্ধুদের কি আপনাকে সাথে নিয়ে চলতে হবে। তৃতীয় হচ্ছে আপনার জন্য চ্যালেঞ্জ আছে, আপনি যদি ক্ষমতায় আসতে নাই পারেন তাহলে এই হাম্বিতাম্বির কোনো লাভ নাই। আর কি বলবেন উনি, খোলামেলা কথা। যদি ক্ষমতায় আসতে না পারেন, আপনার এখনকার এই যে দুই মাস ছয় মাস এক বছরের ক্ষমতা আধিপত্য দেখিয়ে লাভটা কি? আপনাকে জনগণ কোনো জায়গায় সেখানে কোনো রেসপেক্ট করবে, রেসপেক্ট করবে কিংবা গ্রহণ করবে? করবে না। সো এখানেও আপনাকে সতর্ক হতে হবে। যাই হোক প্রিয় বন্ধুরা আমার, আমি আজকের স্পষ্ট করে এই বক্তব্যগুলো আমাদের দেশবাসীকে, বিশেষ করে দলের কর্মী, নেতাকর্মী, শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ীদের অনুধাবন করার আহ্বান জানাই এবং পারলে সেটা রিয়েলাইজেশন করার আহ্বান জানাই। এবং আমার বিশ্বাস, যদি দল বুঝতে পারে তাহলে প্রকৃত দেশপ্রেমিক, প্রকৃত জনপ্রিয় ব্যক্তিত্ব, প্রকৃত মানুষের কথা এবং আবেগ বুঝে তাদেরকে দল সঠিকভাবে গ্রহণ করবে। আর যদি না বোঝে তাহলে এই দল যত বড় শক্তিশালী দল হোক জনতার কাতারে থাকতে পারবে না, যেটা তারেক রহমানের বক্তব্য থেকে স্পষ্ট। অতএব আপনাকে, আমার বিশ্বাস, অন্তত পক্ষে তিনি এই কষ্টটা অনুধাবন করেন। তিনি প্রাকৃতিক প্রকৃতপক্ষে বিএনপির যে সারা বাংলাদেশের সমস্যা কি, সম্ভাবনাগুলো কি, সেটা তিনি অনুধাবন করতে পেরেছেন বলে আমি মনে করি। এবং সে কারণেই আমি জিয়া পরিবারের প্রতি প্রচুরভাবে বহু আগ থেকে দুর্বল। আমি এ কারণেই বলি আপনি দল করলেন শহীদ জিয়ার, জিয়া পরিবারের দল করেন কিনা নিজেকে প্রশ্ন করেন। যদি এই পরিবারের দল করেন তাহলে আপনার মুখে আওয়ামী লীগের মতো শব্দ চয়ন আসবে না। আর যদি ষড়যন্ত্রবাদীদের দল করেন তাহলে আপনি আর আওয়ামী লীগ একই হবেন, কোনো সন্দেহ নাই। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, অতএব সকল ধরনের অন্যায়, সকল প্রকার জুলুম অত্যাচার, সকল প্রকার মানে মানুষ যেটা অপছন্দ করে সেই ধরনের কাজ থেকে বিরত থাকতে হবে। এবং আপনি বিশেষ করে তারেক রহমান সাহেবের আজকের এই বক্তব্যগুলো আপনি শুনুন, অনুধাবন করুন, নিজে চর্চা করুন, অন্যকে জানানোর সুযোগ করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।